আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিঃসন্দেহে তারা অস্তিত্ব সংকটের মধ্যে চলে যাচ্ছে। আমরা বলতে পারি এই দলের অস্তিত্ব একেবারেই শেষ পর্যায়ে। এবং একই সঙ্গে প্রশ্ন উঠতে পারে, গণ অভ্যুত্থান কি সত্যি সত্যি সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করেছে? এ কারণেই বলছি যে তাসনিম জারা নিঃসন্দেহে এনসিপির একজন তারকা নেতা এবং এই নির্বাচনে নিঃসন্দেহে অন্তত এনসিপির জন্য একজন হেভিওয়েট প্রার্থী ছিলেন। তাকে দিয়ে দলের পক্ষ থেকে অনেক কিছুই করানো হয়েছে, অনেক কিছু শো অফ করানো হয়েছে, কিন্তু সেই তাসনিম জারাই হুট করে দল থেকে পদত্যাগ করলেন। কেন পদত্যাগ করলেন? কী কারণে তাকে পদত্যাগ করতে হলো? কী কারণে তাকে স্বতন্ত্র হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে? এসব প্রশ্নের উত্তর তিনি না দিলেও মানুষের কাছে এখন অনেকটাই খোলাসা। তাসনিম জারা জানিয়েছেন যে তিনি পদত্যাগ করছেন এবং স্বতন্ত্র হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এই কথা জানিয়েছেন এবং ঢাকা ৯ আসন থেকে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি যেটি লিখেছেন একটু ছোট করে আপনাদের বলি, যে তিনি বলছেন, আমার স্বপ্ন ছিল একটু রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। একটা দলের প্রার্থী হলে সেই দলের স্থানীয় অফিস থাকে, সুসংগঠিত কর্মী বাহিনী থাকে, সরকার ও প্রশাসনের সাথে নিরাপত্তা ও অন্যান্য বিষয়ে আপত্তি ও শঙ্কা নিয়ে কথা বলার সুযোগ থাকে। তবে আমি যেহেতু কোনো দলের সাথে থাকছি না, তাই আমার সেসব কিছুই থাকবে না। মোটামুটি পরে আরও কিছু বিষয় লিখেছেন, আরও দুটি সিদ্ধান্তের কথা লিখেছেন। তার এই যে সিদ্ধান্তের কথা, দল ছাড়ার কথা কিংবা দল থেকে পদত্যাগ করার বিষয়টি তিনি জানালেন, এই বিষয়ে এনসিপির যারা শীর্ষ নেতৃত্ব আছেন তারা কেউ মুখ খুলছেন না। কেউ বলছেন তিনি তার নিজের সিদ্ধান্তে দল ছেড়েছেন, কেউ বলছেন তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপে শুধুমাত্র একটি নোটিশ দিয়ে তিনি দল ছেড়েছেন, তিনি দলের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করেননি। কী সে সিদ্ধান্ত দলের ছিল যে সিদ্ধান্তের জন্য তাসনিম জারাকে অপেক্ষা করা লাগতো? আমরা এও জানি সম্প্রতি আরও বেশ কয়েকজন শীর্ষ এনসিপি ত্যাগ করেছেন।
এবং গত 2 দিন ধরে যে আলোচনাগুলো চলছে সবার মাঝে, সেই জায়গা থেকে তারা একে একে পদত্যাগ করছেন। বিশেষ করে জামায়াতে ইসলামীর সঙ্গে আসন সমঝোতা নিয়ে দলটির যে আলোচনা শুরু হয়েছে, এনসিপিকে নাকি 30টি আসন জামাত দিচ্ছে এবং এনসিপির কারা প্রার্থী হবে সেটিও জামাত নির্ধারণ করে দেবে। জামাতের নেতাদের সঙ্গে এনসিপির কোনো কোনো নেতার বসতে হবে, তারপরে প্রার্থী চূড়ান্ত করা হবে, এনসিপি প্রার্থীদেরকে জামাত টাকা দিবে, ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় যার সত্যতাও রয়েছে অনেক ক্ষেত্রে। এবং এনসিপির যে জ্যেষ্ঠ নারী নেতৃত্ব রয়েছে তাদের মধ্যে যদি বেশ কয়েকজনের নাম উল্লেখ করা যায়, আমরা বলতে পারি সামান্থা শারমিন, জ্যেষ্ঠ সদস্য সচিব নাহিদ সারোয়ার নিভা, যুগ্ম আহ্বায়ক তাজনুভা জামিন, যুগ্ম সদস্য সচিব নুসরাত তাবাসসুম সহ আরও অনেকেই সম্ভবত খুব শিগগিরই পদত্যাগ করবেন। তার কারণ হচ্ছে তারা কিছুতেই মেনে নিতে পারছেন না জামাতের সঙ্গে যে সমঝোতা, জামাতের সঙ্গে ঐক্যবদ্ধভাবে বা জোটবদ্ধভাবে নির্বাচন করবে সে বিষয়টি তারা কোনোভাবেই মানতে পারছেন না। এর আগেও আরও অনেকেই পদত্যাগ করেছেন। দলটির কেন্দ্রীয় নেতা অনিক রায়, তুহিন খান এবং অলিক মৃদুল তারা পদত্যাগ করেছেন। পদত্যাগ করেছেন যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হক। এনসিপির এই যে অবস্থান, চূড়ান্ত ভাঙন, আমি ব্যক্তিগতভাবে এতটুকু আশ্চর্য হইনি। তখন শুরু থেকেই এই দলের অস্তিত্ব নিয়ে সন্দেহ পোষণ করে আসছিলাম। তারা নতুন দল তৈরি করে তাদের যে ঔদ্ধত্য, ইতিহাসের সাথে বেইমানি করা, দলের মধ্যে নানান ধরনের অভিযোগ, এগুলো তো আর আমার একার অভিযোগ নয়, এটি জাতীয় পর্যায়ে নানানভাবে আলোচিত হচ্ছিল। চাঁদাবাজি, দখলবাজি, নারী কেলেঙ্কারি, আরও অনেক অনেক বিষয়। এবং বিশেষ করে আবারও বলি, এর আগে আমি আপনাদেরকে বলেছি, বিশেষ করে যে মবক্রেসি তাদের মাধ্যমে শুরু হয়েছিল, এনসিপি ভবিষ্যৎ নিয়ে অনেকেই অনেকেই সন্দিহান ছিলেন। এখন বিষয় হচ্ছে যে আমরা জানি এরই মধ্যে এনসিপির যারা সম্ভাব্য প্রার্থী তারা অনেকে ডোনেশন নিচ্ছিলেন, তাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে অনেক শুভাকাঙ্ক্ষী অর্থ প্রদান করছিলেন, ডোনেট করছিলেন। সেই টাকাগুলোর কি হবে? তাসনিম জারাকে নিয়ে তো প্রতিদিন নিউজ করা হচ্ছিল যে তার অ্যাকাউন্টে হুড় হুড় করে অ্যাকাউন্টের যে তহবিল সেটি বাড়ছে, সেই টাকার কি হবে? যদিও তাসনিম জারা বলেছেন তার ফেসবুক স্ট্যাটাসে যে যারা ডোনেট করেছেন তারা যদি ফেরত পেতে চান তাহলে এই ফরম্যাটে অ্যাপ্লিকেশন করতে হবে, করে তাদের টাকা ফেরত দিয়ে দেওয়া হবে।
হয়তো শুভাকাঙ্ক্ষিতার জায়গা থেকে অনেকেই ডোনেট করতে পারেন, কিন্তু বাজারে তো বা রাজনৈতিক জায়গাগুলোতে তো এই কথাও চাওড়া আছে যে অনেকে যে কালো টাকা উপার্জন করেছেন সেই কালো টাকাকে সাদা করতেই নিজেরা নিজেরাই হয়তো ব্যাংকে টাকা ঢুকাচ্ছেন নানান অ্যাকাউন্ট থেকে, হতে পারে। অস্বাভাবিক কিছুই না। এনসিপির জন্য এই মুহূর্তে আমাদের এই কথা বলতেই হচ্ছে, যেই অভিযোগগুলো এ পর্যন্ত এসেছে তার সবই তো সত্যতা মিলেছে, মানে সব ক্যাটাগরিতে অভিযোগগুলোতে মিলেছে এবং এটিও যে অস্বাভাবিক কিছু তা কিন্তু নয়। এনসিপির দলীয় আদর্শের কথা নিয়ে আমরা অনেকেই প্রশ্ন তুলছিলাম, তারা আসলে কোন পন্থার, ডান পন্থার, বাম পন্থার, পাকিস্তানপন্থী নাকি পাশ্চাত্যপন্থী? তারা তো ভারতের পন্থী নয়, এই কথা তো স্পষ্ট, এবং ভারত বিরোধিতাকে পুঁজি করে তারা রাজনীতি করে আসছিল। কিন্তু এই যে ফাঁকা কলস বাজে বেশি, সেটি এখন প্রমাণ হচ্ছে। তাদের ভিতরে যে বৈপ্লবিক চেতনা, তাদের মধ্যে যে বিপ্লবী একটা ভাবধারা কাজ করছিল, এগুলো কিছুই টেকার কথা ছিল না, এখন কিছুই টিকছে না। সময়ের অপেক্ষা মাত্র এনসিপির বিলীন হয়ে যাওয়ার বিষয়টি, একথা আমরা নিঃসন্দেহে এই মুহূর্তে বলতেই পারি। ভালো থাকুন।